আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আজকের পর থেকে আপনার শরীর, মন আর জীবন তিনটাই বদলে যাবে। আপনি কি প্রায় অনুভব করেন শরীরে শক্তি নেই, সবসময় ক্লান্ত লাগে, হাঁটতে গেলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কাজে মন বসে না, মাথা ভার ভার লাগে? অনেকেই ভাবে এটা একটা ছোট্ট সমস্যা, কিন্তু ভাই এই দুর্বলতা হচ্ছে বড় রোগের প্রথম ইঙ্গিত। আজ আমি দেখাবো কেন শরীর দুর্বল হয়ে যায় আর কিভাবে মাত্র এক সপ্তাহে ঘরোয়া উপায়ে পুরো শরীরকে রিচার্জ করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু মূল বিষয়ে যাওয়ার আগে একটু পিছনে ফিরে যাই। আসলে এই সমস্যাগুলো কোথা থেকে আসে বা কেন শরীর দুর্বল হয়ে যায়? দুর্বলতা আসলে শুরু হয় খুব ছোট্ট একটা জায়গা থেকে। প্রথমে মনে হয় একটু ক্লান্ত লাগছে, তারপর আস্তে আস্তে ঘুম আসে না, ক্ষুধা কমে যায়, আর শেষে শরীরে এমন হয়ে যায় যেন শক্তি একদম শেষ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এমনটা কেন হয়? চলো দেখি ভাই, তাহলে আসলে এর পিছনে কি কি কারণ কাজ করে। শরীর দুর্বলতার পিছনে মূল যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো প্রথমত কারণ রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া। যখন শরীরে লোহিত রক্তকণিকা কমে যায় তখন অক্সিজেন শরীরের প্রতিটি কোষে পৌঁছায় না, ফলে মাথা ভার লাগে, হাঁপিয়ে ওঠা বা চোখে ঝাপসা দেখা শুরু হয়। যখন শরীরে রক্ত কমে যায়, রক্তের হিমোগ্লোবিন কমে যায়, লোহিত রক্তকণিকা কমে যায়, তখন শরীরের রক্ত ভারী হয়ে যায়। আর যখন শরীরের রক্ত ভারী হয়ে যায় তখন সেই রক্ত স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না। আর যখন ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না হয় তখন আপনার শরীরের প্রতিটি অঙ্গে আপনার অক্সিজেন পৌঁছাতে পারে না। এজন্যই আপনার কি হয়, মাথা ভার লাগে, আপনার হাঁপিয়ে ওঠেন এবং আপনার চোখে ঝাপসা দেখেন। দ্বিতীয় কারণ হচ্ছে ভিটামিন ও মিনারেলের ঘাটতি। আজকাল ফাস্ট ফুড, সফট ড্রিঙ্কস, অল্প ঘুম এবং এই জীবনযাপন শরীরের ভেতর থেকে পুষ্টি একদম ফুরিয়ে দেয়। আজকাল যে সমস্ত খাবার আমরা খাই, এই সমস্ত খাবার, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস এবং রাত জাগার অভ্যাস, এই সমস্ত অভ্যাসের কারণে আপনাদের শরীরের ভিতর থেকে পুষ্টির ঘাটতি দেখা দেয়, পুষ্টি ফুরিয়ে যায় এবং এই পুষ্টি ফুরিয়ে যাওয়ার জন্যে আপনার শরীরে দুর্বলতা চলে আসে। তৃতীয় কারণ হচ্ছে স্ট্রেস ও মানসিক চাপ। আপনার শরীরে চাপ বাড়লে আপনার কর্টিসল নামের এক হরমোন বের হয়, যা এনার্জি কমিয়ে দেয়, মন খারাপ করে আর দুর্বলতা আরও বাড়ায়। আপনার শরীরে যখন স্ট্রেস হবে, আপনার মানসিক চাপ হবে, তা আপনার কর্টিসল নামক হরমোনটা শরীর থেকে বের হয়ে যাবে। আর এই কর্টিসল নামক হরমোন যখন শরীর থেকে বের হয়ে যাবে তখন আপনার এনার্জি কমে যাবে, মন খারাপ লাগবে, আপনার দুর্বলতা আরও বেড়ে যাবে। চতুর্থ কারণ হলো পানি ও ঘুমের ঘাটতি।
প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি না খেলে আপনার রক্ত ঘন হয়ে যাবে, রক্ত চলাচল কমে যাবে, ফলে শরীরে ক্লান্ত লাগবে, মন ফুরফুরে থাকবে না। আপনার পর্যাপ্ত পরিমাণের পানি না খেলে আপনার শরীরে যতটুকু পানি লাগবে ততটুকু পানি যদি আপনি না খান তাহলে আপনার রক্ত ঘন হয়ে যাবে, রক্ত চলাচল স্বাভাবিক থাকবে না। তখন আপনার কি হবে, ক্লান্তি লাগবে, শরীর ক্লান্তি লাগবে এবং মন মেজাজ খারাপ হয়ে যাবে। তাহলে ভাই সমাধান কি? চলো এবার দেখি ঘরোয়া উপায়ে কিভাবে শরীরকে একদম নতুন করে জাগানো যায়। ঘরোয়া উপায়ে বা ঘরোয়া সমাধান, দুর্বলতা দূর করার প্রাকৃতিক উপায়। আপনি প্রাকৃতিকভাবে কিভাবে এই আপনার শরীরের দুর্বলতা দূর করতে পারেন? প্রথমেই বলি ভাই, প্রকৃতি আমাদের জন্য যা কিছু দরকার সবই দিয়ে রেখেছে। ঔষধ নয়, বরং ঘরে থাকা সহজ উপাদান দিয়েই আপনি শরীরের দুর্বলতা দূর করতে পারেন। প্রকৃতির মাঝে যা আছে আমরা তা দিয়েই আমাদের শরীরের দুর্বলতা থেকে শুরু করে সব ধরনের রোগের সমাধান করতে পারি। কিন্তু আজকে আমি দেখাবো এমন একটা রেসিপি, যে রেসিপিটা দিয়ে আপনার ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে আপনি এমন একটা সফট ড্রিঙ্কস তৈরি করবেন যা প্রতিদিন খাবেন, খেলে আপনার শরীরের যে কোনো ধরনের দুর্বলতা কেটে যাবে। এখন এই রেসিপিটাতে কি কি উপাদান লাগবে? আপনার যা যা লাগবে, 1 গ্লাস গরম দুধ লাগবে, 2 চা চামচ মধু, 3টি খেজুর আপনার বীজ ছাড়া, 1 চা চামচ কালো জিরা, সামান্য খাওয়ার উপযোগী চুন। এই সমস্ত উপাদান দিয়ে আপনি আপনার শরীরের কি করতে পারেন, দুর্বলতা কাটিয়ে তুলতে পারেন। দুর্বলতা কাটানোর জন্য এই সমস্ত উপাদান অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখবে আপনার শরীরে। এবারে আসুন এই সমস্ত উপাদান দিয়ে আপনি কিভাবে এই রেসিপিটা তৈরি করবেন, তৈরি করার পদ্ধতি, তৈরি করার নিয়ম, এই নিয়মে আপনি যদি তৈরি করতে পারেন তাহলে আপনার শরীরের জন্য উপকারী হবে। প্রথমে দুধ গরম করে তাতে খেজুর ভিজিয়ে রাখো 5 থেকে 7 মিনিট। তারপর মধু, কালো জিরা আর 1 চিমটি চুন মিশিয়ে ভালো করে নাও। তারপর দুধটা হবে হালকা মিষ্টি ও পুষ্টিকর এবং এভাবেই আপনি এটি তৈরি করে নিতে পারবেন। এবং এসব খাওয়ার নিয়ম, আপনি এইটি তৈরি করার পর কিভাবে খাবেন এবং কখন খাবেন। রাতে ঘুমানোর 30 মিনিট আগে খাও, এটা হজমে সাহায্য করবে, ঘুম ভালো হবে আর সকালে উঠে শরীর সতেজ লাগবে। এই মিশ্রণটা মাত্র 7 দিন খেলে শরীরে নতুন এনার্জি তৈরি হবে, মস্তিষ্ক ফোকাস বাড়বে আর সেই ক্লান্তি শরীরটা যেন নতুন করে জেগে উঠবে। আপনি যদি এই মিশ্রণটা এভাবে তৈরি করে, যেভাবে আমি বললাম সেভাবে এই উপাদানগুলো দিয়ে তৈরি করে আপনি যদি নিয়মিত খান 7 দিন, তাহলে আপনার শরীর থেকে ক্লান্তি, আপনার মস্তিষ্ক থেকে ক্লান্তি কোথায় চলে যাবে, আপনার শরীরটা জেগে উঠবে এবং আপনার শরীরের দুর্বলতা কেটে আপনার শরীরে একটা সতেজতা ফিরে আসবে।
এবার আসুন, যারা দুধ খেতে পারেন না, যাদের দুধ পেটের সমস্যা হয়, তাদের জন্য একটা বিকল্প রেসিপি। বিকল্প রেসিপি হচ্ছে যে সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ মধু, অর্ধেকটা লেবুর রস, ১ চিমটি চুন মিশিয়ে নিন। এই ড্রিঙ্কসটা শরীরের টক্সিন দূর করে, রক্ত পরিষ্কার করে আর হজমে সাহায্য করে। ফলে সারাদিন শরীরে এনার্জি বজায় থাকে। আপনি যদি দুধ না খেতে পারেন তাহলে আপনি সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চামচ মধু, আধা চা চামচ আপনার লেবুর রস, আবার ১ চিমটি চুন মিশিয়ে আপনি এটি খেতে পারেন। এটি আপনার শরীরে কি করবে? রক্ত পরিষ্কার করবে, টক্সিন দূর করবে, আপনার হজমে সাহায্য করবে এবং আপনার সারাদিনের জন্য একটি এনার্জি দেবে। যে এনার্জি থাকলে আপনি সারাদিন সতেজ থাকবেন, আপনি সারাদিন ফুরফুরে থাকবেন এবং আপনার কি হবে, সহজে দুর্বলতা, শারীরিক যে দুর্বলতা সেই দুর্বলতাটা কেটে যাবে। এবারে আসুন, শুধু খাবার না, দৈনন্দিন অভ্যাস, দুর্বলতা দূরে রাখার ৫টা অভ্যাস আমি বলবো। এই ৫টা অভ্যাস যদি আপনি দৈনন্দিন পরিবর্তন করেন, আপনার জীবনে নিয়ে আসেন, তাহলে আপনার দুর্বলতা দূর হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খান। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। রাতে কমপক্ষে ৬ থেকে ৭ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। বেশি চা কফি খাবেন না, এতে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। মানসিক চাপ থেকে দূরে থাকুন, কারণ দুশ্চিন্তা শরীরের শক্তি শেষ করে দেয়। এই ৫টা নিয়ম মেনে যদি আপনি আপনার দৈনন্দিন অভ্যাসগুলো তৈরি করতে পারেন, আপনি যদি এভাবে আপনার দৈনন্দিন জীবনযাপন করতে পারেন, তাহলে দুর্বলতা আপনার কাছেও ঘেরতে পারবে না, দুর্বলতা আপনার কাছেও আসতে পারবে না, দুর্বলতা থেকে আপনি অনেক দূরে থাকবেন। এই উপরোক্ত সমাধানগুলো, উপরোক্ত পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো ব্যবহার যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সহজেই প্রাকৃতিক উপায়ে আপনার ঘরে থাকা সমস্ত উপাদান দিয়ে, আপনি কোনো ঔষধ ছাড়াই, কোনো বড় সাপ্লিমেন্ট ছাড়াই আপনি আপনার শরীরের দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন ঘরোয়াভাবে। এবং এই ঘরোয়াভাবে যখন আপনি আপনার শরীরের দুর্বলতা কাটিয়ে উঠবেন, তখন সেটা হবে আপনার চিরস্থায়ী, আপনার এটা সহজেই যাবে না। বাজারেও অনেক সাপ্লিমেন্ট, অনেক ঔষধ আছে যেগুলো খেলে আপনার শারীরিক সমস্যা বা দুর্বলতা কেটে যাবে কিছুদিনের জন্য, কিন্তু আবার সেটা চলে আসবে। কিন্তু আপনি যখন ঘরোয়াভাবে আপনার ঘরে থাকা এ সমস্ত উপাদান দিয়ে আপনার শরীরের দুর্বলতা কাটিয়ে উঠবেন, তখন এইটা আপনার চিরস্থায়ী এবং অনেক দিন স্থায়ী হবে। ভাই, দুর্বল শরীর মানে আপনি হারিয়ে গেছেন না, এটা শুধু শরীরের একটা সংকেত যে বলছে আমাকে একটু যত্ন দাও। প্রকৃতির কাছে ফিরুন, এই ঘরোয়া উপায়গুলো এক সপ্তাহ মেনে চলুন, দেখবেন শরীরে নতুন জীবন ফিরে এসেছে। শক্তি, মনোযোগ, আত্মবিশ্বাস সব কিছু একসাথে ফিরে আসবে। শরীর হালকা লাগবে, মন সতেজ থাকবে, আর আপনি নিজেই বুঝবেন জীবনটা আসলে কতটা সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।